নমস্কার, অথ শ্রীরাম কথার আরও একটা বিশেষ এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। আসলে রিপাবলিক বাংলা এক টানা যেরকম Ayodhya থেকে দিনরাত কভারেজ করে যাচ্ছে রাম মন্দিরের উদ্বোধনের আগে, ঠিক একই রকমভাবে আমরাও একটুখানি আধ্যাত্মবাদ এবং ইতিহাসের পথ ধরে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। প্রত্যেক মুহূর্তে কখনো রামের ভারত সেটাকে ফিরে ফিরে দেখছি, আবার কখনো কখনো বাংলার রাম, বাঙালির রামকেও ফিরে ফিরে দেখছি। কিন্তু এই মুহূর্তে আজকে এই অথ শ্রীরাম কথার এপিসোডে আমার সঙ্গে যিনি রয়েছেন, তার দীর্ঘ গবেষণা, রিসার্চ এমন একটা জগৎ বোধহয় আমাদের চোখের সামনে কোথাও খুলে দেবে, যেখানে বহুদিনের অনেক বিতর্ক বলুন, বিশ্বাস বলুন, ভরসা বলুন, ভাবনা বলুন, আবেগ বলুন, সব কিছুর একটা উত্তর পাওয়া যেতে পারে। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট নৃতত্ত্ববিদ মাননীয়া রত্না ভট্টাচার্য। রত্নাদি, স্বাগত আপনাকে রিপাবলিক বাংলায়।
নমস্কার।
আর রত্নাদি শুধুমাত্র নৃতত্ত্ববিদ নন, উনি ইতিমধ্যে ওনার লেখা অথ মহাভারত কথা বিপুল প্রশংসিত হয়েছে এবং শুধুমাত্র রিসার্চ নয়, একই সঙ্গে এই আমি বলছিলাম না যে আমাদের বিশ্বাস, আমাদের আবেগ, আমাদের বিতর্ক সব কিছুর উত্তর বোধহয় কোথাও রয়েছে রত্নাদির কাছে। এই যে দীর্ঘদিনের দিদি আপনার গবেষণা, গবেষণা করতে করতে, রিসার্চ করতে করতে, ইতিহাসের সন্ধান আরও শিকড়ে পৌঁছতে পৌঁছতে কি মনে হয়েছে আজকে যখন যে রাম মন্দির নিয়ে, যে রামকে আমরা বলি যে আমাদের আদর্শ, রাম একটা আদর্শের নাম, রাম একটা আবেগের নাম, এবং রাম রাজা, রাজা রাম, তার যে ন্যায় বোধ, নীতি, সে সব কিছু কোথাও ভারতের মধ্যে, ভারতীয় জিনের মধ্যে কোথাও রয়ে গেছে, সেই জন্য তিনি প্রণম্য আরাধ্য। কিন্তু পাশাপাশি প্রশ্ন অনেকে করেন, রাম কি ঈশ্বর ছিলেন, দেবতা ছিলেন, কাল্পনিক চরিত্র ছিলেন? তাকে কি আদৌ কেউ দেখেছে? এই রামরাজত্ব, এই যে এই সরযূ নদীর তীর, এই Ayodhya সাম্রাজ্য, সব তো আমরা পড়েছি, রাম সেতু, ইতিহাস কি বলে?
তুমি স্বর্ণালী, আমাকে আজকে ডাকার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। রিপাবলিক টিভি আমি দেখি, আমার ভালো লাগে, সেটা অন্য। আজকে আমাকে ডেকেছো রামের কথা বলতে। আমি দ্বাপর যুগে কৃষ্ণকে নিয়ে লিখেছি, ত্রেতা যুগে রামে চলে এসেছি। আমাদের যুগের মধ্যে পরপর যুগগুলো, রামকে বলা হয় বিষ্ণুর এক অবতার, কৃষ্ণও তাই অবতার। এখন রাম তো আজকের রাম নয়, অনেক অনেক হাজার হাজার বছর আগেকার রাম আমাদের রক্তের সঙ্গে মিশে আছে।
আমরা যেমন ওম শব্দটা বলি, তাতে কেউ বলে অধিকার এর ওম বলার আছে, এর অধিকার ওম বলার নেই, আমি তার মধ্যে যাব না। তো রাম বলার অধিকার সবার আছে, রাম সর্বজন গ্রাহ্য।
সবার আছে।
সেই হিসাবে রাম আমাদের প্রাণের মর্যাদা পুরুষোত্তম তাকে বলা হয়।
হুম
তিনি ভীষণভাবেই জন্মগ্রহণ করেছিলেন, তিনি ঈশ্বরের হাওয়ায় এসে মিলিয়ে যাননি, তার কিছু ক্ষমতা ছিল।
হুম
যেহেতু তাকে আমরা বিষ্ণুর এক অংশ মনে করি, অবতার মনে করি, সেই জন্য তার ক্ষমতা ছিল, প্রভূত পরিমাণে ক্ষমতা ছিল।
হুম
সেই ক্ষমতাটা কীরকম? প্রথম কথা একটা বলতে পারি, 60তম জেনারেশন দশরথ, তারপরে রাম এসছে রঘুবংশের।
হুম
সো রামের তো একটা পেডিগ্রি রয়েছে যেটা ইতিহাস ঘাটলেই পাওয়া যাবে।
হুম
2 নম্বর, যারা রামকে কাল্পনিক বা মানে রামায়ণ মহাভারতকে এপিক বলেছে, সেটা তাদের ভুল ধারণা, সেটা তাদের দুর্ভাগ্য, আমি তার মধ্যে যাব না।
হুম
কারণ প্রভূত পরিমাণে এত মানে এভিডেন্স রয়েছে, সেটাকে তো অস্বীকার করা যায় না। আমি একজন আর্কিওলজিস্ট, অ্যানথ্রোপোলজিস্ট, আমি কি করে সেটা অস্বীকার করি?
হুম
মানে রামকে নিয়ে আমরা বলছি, কিন্তু রামের চারপাশে যারা আছে তাদের কথাও বলতে হয়, শুধু রামকে বলতে গিয়ে।
হুম
কারণ রামেরা চার ভাই, আমাদের ছোটবেলা ট্রান্সলেশন বলো রামেরা চার ভাই, তো রাম, ভরত, লক্ষ্মণ, শত্রুঘ্ন, এরা অ্যাকচুয়ালি ধর্ম, মোক্ষ, কাম, অর্থের প্রতিভূ।
হুম হুম হুম।
রাম ছিলেন ধর্ম, ভরত মোক্ষ, শত্রুঘ্ন হচ্ছে অর্থ, মানে উনি পুরো পুরো যে Ayodhya র যে ট্রেজার সেটা উনি সামলাতেন।
আচ্ছা।
আর লক্ষ্মণ কাম, মানে এখানে সেই কাম না, লক্ষ্মণ হচ্ছে রামের সমস্ত কর্ম, অর্থাৎ লক্ষ্মণের মতো লয়ালিস্ট, লক্ষ্মণের মতো ডিভোশনাল, লক্ষ্মণের মতন এইরকম মানে বীর, এটা কিন্তু দেখা যায় না।
হুম।
লক্ষ্মণ ছিল রামের একেবারে ছায়াসঙ্গীর মতো বলা যেতে পারে। যেমন রাম বিষ্ণুর অবতার, তেমনি লক্ষ্মণ হচ্ছে শেষ নাগের প্রতিভূ।
আচ্ছা। এবং সেই জন্যই বোধহয় একদিকে সংযম, আরেকদিকে বীরত্ব।
ভরত হচ্ছে যত সব মনে পড়ছে আমার সুদর্শন চক্রের প্রতিভূ, আর শত্রুঘ্ন পাঞ্চজন্যের।
আচ্ছা।
এটা ছিল। এখন কথা হচ্ছে রামকে নিয়ে অনেক লেখা হয়েছে, অনেক বলা হয়েছে।
হুম হুম হুম।
লোকেরা আসলে কি তো, যেটা সত্যি, যেটা সৎ, সেটা থামের মতো মানে শক্ত শক্তি, তাকে বাজে কথা বলে কি করে সরাবে? সব থেকে বড় আমার মনে হয় রিয়েল এস্টেট মামলা বোধ হয় রামের মতন আর কেউ লড়েনি। ভাবো তো কত বছর ধরে তাকে প্রতিষ্ঠা করতে হয়েছে। আমি Ayodhya য় জন্মেছি,
ঠিক ঠিক,
ঠিক না? ভেবে দেখো। কিন্তু আমরা কতদিন এই মামলা লড়ি, ওই মামলা, কিন্তু রামের মতন কেউ লড়াই করেছে? একা রাম লড়াই করেছেন?
এক কয়েকশো বছর ধরে লড়াই করে গেছে।
যে ভদ্রলোক লড়াই করেছে খালি পায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে 90 বছর বয়স হয়ে গেছে, সাউথ ইন্ডিয়ান ভদ্রলোক, নামটা আমার এক্ষুনি মনে পড়ছে না, যিনি কোর্টে গিয়ে বলেছেন, স্বামী ভদ্রাচার্য, তিনি পর্যন্ত বলেছেন। সুতরাং রামকে প্রতিষ্ঠিত করার দরকার নেই, স্বয়ং প্রতিষ্ঠা হয়ে যাবেন উনি, তাকে কে আটকাবে? এখন রাম সম্বন্ধে যদি
তো আমার এটা খুব জানার ইচ্ছে, মানে এই যখন আলোচনাগুলো হচ্ছে, এই যে সরযূ নদীর তীরে Ayodhya, এটা তো মিথ্যে নয়।
না,
তাহলে সরযূ নদীর তীরে Ayodhya, সেখানে দশরথের সাম্রাজ্য, সেটা কি করে আমরা কাল্পনিক বলে চালিয়ে চালিয়ে এসেছি? আমাদের দেশের একটা অংশ, সেটা কি করে হয়? নদীও রয়েছে আজও, Ayodhya ও রয়েছে আজও।
এটাই তো আমি করতে গিয়ে দেখলাম, যখন আমি মহাভারত সম্বন্ধে লিখতে গেছিলাম তখন দেখেছি সরস্বতী নদী, সে তো সুপ্ত নেই তাই বলছে, কিন্তু অ্যাকচুয়ালি সরস্বতী নদীর পাড়ে বসে বেদটা বেদব্যাস রচনা করেছিলেন।
হুম, ঠিক।
এবং সরস্বতী নদী মানে ক্লাইমেটিক এত হয়েছে তো, যার জন্য হরপ্পা ধ্বংস হলো কি জন্য, এরকম ক্লাইমেটিক এরিয়া মানে শুকনো হয়ে গেছিলো, ড্রাই হয়েছে, মানে ডেজার্ট এসছে বলে তার মধ্যে সরস্বতী নদী ঢুকে গেছে, যার জন্য রাজস্থানের অঞ্চলে মাটি খুঁড়ে কিছু পানি জল পাওয়া যায় সরস্বতী নদীর ট্র্যাক যদি দেখে।
হুম,
এটা আমার এখানে আমি লিখেছি অত মহাভারত কথাতে।
মানে এটা ভৌগোলিক পরিবর্তন।
হ্যাঁ, ভৌগোলিক পরিবর্তন, এনভায়রনমেন্টাল পরিবর্তন, সেরকম সরযূ নদীও মানে এগুলো কোনোটাই মিথ্যে নয়। ভৌগোলিক পরিবর্তনের জন্য দিক সরে গেছে, খানিকটা সরে গেছে। তা নাহলে যেমন দ্বারকা জলের তলায় চলে গেছে, তার কারণ মানে ভীষণভাবে সুনামির মতন হয়েছিল, তাই দ্বারকা জলের তলায় চলে গেছে। কারণ দ্বারকা এক্সকাভেশন করার সময় দেখা গেছে বালি ভর্তি। তেমনি রামেরও Ayodhya মানে নগরীতে,
মানে দ্বারকার ক্ষেত্রেও বলা হয় যে দ্বারকা বলে আসলে কোনো রাজ্য ছিল না, আসলে কোনো জায়গা ছিল না, কিন্তু জলের তলার প্রত্যেক।
মিথ্যে কথা, মিথ্যে কথা। কারণ নতুন করে দ্বারকা মানে কৃষ্ণ বানিয়েছিলেন, মানে জলের পরীক্ষার মাঝখানে কৃষ্ণ বানিয়েছিল, ওটা ধ্বংস হয়ে গেছে নদীর তলায়। আন্ডার ওয়াটার আর্কিওলজি করে সব বেরিয়েছে। মানে এসবরা বলেছেন, যারা মানে আন্ডার ওয়াটার আর্কিওলজিস্ট বলেছেন যে শুধু নেম প্লেটটা নেই, তাহলে ওটা যে দ্বারকা কৃষ্ণের পরিষ্কার বোঝা যাচ্ছে।
হুম হুম,
তেমনি এখানে রামায়ণের অস্তিত্ব খোঁড়ার পর দেখা গেছে তলায় যে পিলার, যে থাম এগুলো রয়েছে, ওটা তো বিবি লাল আবিষ্কার করেছেন, কে কে মোহাম্মদ আবিষ্কার করে দেখেছেন, সবাই মিলে বলেছে যে এখানে Ayodhya, এটাই Ayodhya নগরী, মানে মানে পুরী, এটা কোনো দ্বিমত নেই।
ঠিক।
তা এটা নিয়ে ঝগড়া ঝাঁটি কেন করছে আমি জানি না, কেন এটা নিয়ে এত পলিটিক্স হচ্ছে আমি তাও জানি না। কিন্তু রাম রাম সে তো হবেই, তোমার কি মনে হয়?
কিন্তু একটা জিনিস বলুন দিদি, মানে Ayodhya থেকে তার যাওয়া, মানে মাঝখানে ভারতবর্ষ এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, তারপরে রাম সেতু, তারপরে শ্রীলঙ্কায় যাওয়া, এই বিস্তীর্ণ যাত্রাপথে সেখানেও তো তাহলে নিশ্চয়ই ইতিহাস কিছু না কিছু সময় সাক্ষী থেকেছে যে তার রামের যে যাওয়া, দণ্ডকারণ্য পেরিয়ে এই যে বিভিন্ন এপিসোডগুলো আমরা পড়তে পড়তে গেছি, তো সেখানেও তাহলে নিশ্চয়ই সেই ছাপ কোথাও রাখতে রাখতে
আছে তো, মানে তোমাকে আমি বলছি অনেক জায়গায় তুমি দেখবে সীতাকুণ্ড, ওই জায়গাটায় সীতা স্নান করেছিলেন, সেখানে পায়ের ছাপ আছে, ওখানে লক্ষণ ব্যারিকেডে ছিল, এই করে সব পরপর পরপর আছে, না থাকার কোনো কারণ নেই। এবং তোমাকে বলছি যে রাম সেতু, রাম সেতু তো অ্যাকচুয়ালি পাথর ফেলে জিনিসটা করেছিল, তার এভিডেন্স তো তলায় আছে, পাথরগুলো রয়েছে তো। যখন এই নতুন ব্রিজটা হয়নি তার অনেক আগে, আমি প্রায় 35 বছর আগে গেছি, তখন তো আমি দেখছি ট্রেনের তলায় যে ট্রেনটা যাচ্ছে, এপাশে জল এপাশে জল, পুরোটা জল, তলায় কিন্তু পাথরগুলো দেখা যাচ্ছে যে, এবং নাসা বলেছে পরিষ্কার দেখা যাচ্ছে ম্যানমেড, কিন্তু না থাকার কারণে রাম যেখানে যেখানে পা রেখেছে সেখানে সেখানে মানে তোমার ধ্বংস হয়ে গেলেও কিছু না কিছু মন্দির আসছে, কিছু না কিছু এভিডেন্স আছে, সব জায়গাতেই পাওয়া গেছে, না পাওয়া যাওয়ার কারণ নেই।
হুম
জোর গলায় প্রতিষ্ঠা করছে, কারণ দেখো আমরা তো পরাধীন ছিলাম ব্রিটিশের হাতে, তারপরে তোমার মুঘলটাকেই হাইলাইট করেছে ব্রিটিশরা, এবং আমাদের বলা হয়েছে মুঘলই আসল, মানে মুঘল থেকে আমাদের হিস্ট্রি শুরু, আমরা কি ছিলাম না।
ঠিক, তার আগে মুঘল আমল, তার আগে।
কিন্তু ভেবে দেখো 5000 বছর আগে মানে হরপ্পান সিভিলাইজেশনে সেই সময় আমাদের স্নানাগার ছিল, কমোড ছিল।
হুম
তখন 5000 বছর আগে ইউরোপ আমেরিকা কি ছিল, কি ছিল ভেবে দেখো, কিছুই ছিল না। ইভেন লুভ মিউজিয়ামেও কোনো রেস্টরুম ছিল না, উপর থেকে ছুঁড়ে ফেলতো, তাই ছাতা মাথায় দিয়ে সব তলা দিয়ে যেত। সেটা ছেড়ে দাও, তাহলে সেই হরপ্পান সিভিলাইজেশন আমাদের ধ্বংস হয়েছে সে এই কারণে, মানে প্রাকৃতিক কারণে।
হুম
তার মানে আমরা তখন কোথায় ছিলাম?
হুম
আমি পুরু আলেকজান্ডার নিয়েও একটা লিখছি, সেখানে তুমি দেখবে যে ভারতবর্ষে কি না ছিল।
হুম
আর তারপরে তো মানে চন্দ্রগুপ্ত মৌর্য তো সাংঘাতিক রাজা ছিল, মানে সবটাই প্রায় ভারতবর্ষের উপর আপার পোর্শনটা নিয়ে নিয়েছিল। তা এখানে রামের কথায় আসছে ঘুরে, যে রামের মানে প্রত্যেকটা জায়গায় এভিডেন্স রয়েছে, নেই তা না, জোর গলায় বলা হচ্ছে নেই, এটার কোনো যুক্তি নেই।
রাম রাজত্ব মানে যেখানে আমরা শুধুমাত্র সীতা আসছেন বা সীতা অগ্নি পরীক্ষা দিচ্ছেন, তারপরে সীতা বলছেন যে ধরণী ফাঁক হও, মানে যেরকমভাবে আমরা গল্প ছোট থেকে পড়ে এসেছি, যেভাবে কোথাও আমাদেরকে রামায়ণ পড়ানো হয়েছে পাঠ্যপুস্তকে, তারপর তাহলে কি হলো, সেটার কেন কোথাও কোনো উল্লেখ নেই?
এখানে একটা কথা বলবো, লোকেরা আমাকে কিভাবে নেবে আমি জানি না।
আপনি বলুন।
সেটা হচ্ছে যে বাল্মীকি কিন্তু Ayodhya আগমন পর্যন্তই হয়তো লিখেছিলেন, কিছু জিনিস পরে যোগ করা হয়েছে।
হুম
আমি এটা সত্যি মিথ্যা যারা দেখবেন দেখবেন, আমার মনে হয় যে রামের Ayodhya আগমনটাই আমাদের কাছে বড় হয়ে থাকুক, কারণ তার পরবর্তীকালে যদি কারো রিসার্চ করার হয় তখন সে পরবর্তীকালে রিসার্চ করবে, অসুবিধা নেই।
হুম
কিন্তু এখানে আপাতত আমাদের তো Ayodhya তে রামের আগমন, রামকে প্রতিষ্ঠিত করা, এটা একটা সময় আমি কলেজে পড়াতাম যে আরিয়ান ইনভেশন হয়েছে, আমিও সেটা পড়ে এসেছিলাম যে উত্তর পশ্চিম দিক থেকে আরিয়ানরা এসছে ঘোড়া ছুটিয়ে, তারা আমাদের আগুন করতে শিখিয়েছে, আমাদের সভ্য করেছে। সবসময় দেখা যায় যে সাদারা আসছে আমাদের সভ্য করছে, তা কিন্তু নয়, আরিয়ানরা বলে কেউ আসেইনি,
হুম মানে আর্য আগমন বলে যেটা পড়ে এসেছি আমরা, আর এবং আর্য অনার্য দুটো ভাগ পড়ে এসেছি, আসলে পুরোটাই মিথ্যে।
কিছুই না, আর্য আগমন নেই। শুনুন, আমাদের পুরোটাই মিথ্যে। আমাদের দেশে তোমাকে বলছি যে বলা হয়, মানে যদি আমরা প্রিহিস্টোরিক এতে দেখি, মানে টাইম স্কেলটা ফেলি বা এজগুলো দেখি, তাহলে স্টোন এজ, তারপরে এসছে ব্রঞ্জ এজ, আয়রন এজ, এইভাবে সব এসছে, কপার এজ, আয়রন এজ। কিন্তু সেভাবে দেখতে গেলে মানে তোমার প্রথম খাদ্যশস্য উৎপাদন, জার্মোজেরিকো, এসব জায়গায় আমরা নিদর্শন পেয়েছি খাদ্যশস্য উৎপাদন, কিন্তু ভারতবর্ষে এসেছিল সবই, প্রত্যেকটা ভারতবর্ষে নিদর্শন রয়েছে। কি করে বলে এরা যে আর্য এসে আমাদের শিক্ষিত করেছে? আমাদের ইন্ডিজেনাস এত রিচ ছিল, আমাদের ইন্ডিজেনাস পপুলেশন মানে ছিল, এখানে আর্য এসে আমাদের শিক্ষিত করার কোনো দরকার পড়েনি। আমরা যথেষ্ট আমাদের দেশে সব রকম পরিস্থিতি সামাল দেওয়ার মতো ব্যবস্থা ছিল। আমাদের মুনি ঋষিরা যেরকম বিধান দিয়েছেন বা যা কিছু করে গেছেন, বা আমাদের রাজারা যেভাবে দেশ শাসন করত, সেখানে তো প্রশ্নই ওঠে না। কারণ দশরথ আর কে, দশরথ তো Ayodhya শাসন করতেন, আর মিথিলা বোধহয়, এক্ষুনি নামটা মনে পড়ছে না, করতেন একসঙ্গে, এই এক একজন এক একটা জায়গা শাসন করতেন।
হুম
তাহলে সেখানে জনকেরও আগে তার মানে এটা আর কি, তাহলে সেখানে তোমার বলার কোনো জায়গা নেই যে আমরা শিক্ষিত ছিলাম না, আমরা সভ্য ছিলাম না, আর্যরা এসে আমাদের সভ্য করেছে। কারণ ত্রেতা যুগ কবে, কত হাজার হাজার বছর আগে আর্য এসে আমাদের সভ্য করেছে। সেই কারণেই তো আমি পুরোটা লিখছি যে সেটা অসম্ভব হয় না।
হুম
সেটা এখানে রামায়ণে যদি তোমাকে বলি তাহলে রামায়ণ ভীষণভাবে মানে সমসাময়িক। রামায়ণে মোরালটা দাঁড়িয়ে আছে তোমার লয়্যালটি, তোমার স্যাক্রিফাইস, তোমার লাভ, তোমার রেসপন্সিবিলিটি।
ঠিক ঠিক আছে, ঠিকই।
তার মানে একটা উদাহরণ দিচ্ছি, লক্ষ্মণ যখন সীতা মারিচের পেছনে রাম গেছে, লক্ষ্মণকে পাঠাচ্ছে রামের মানে ফলস রামের গলার আওয়াজ শুনে, লক্ষ্মণ যাবার সময় একটা লাইন টেনে গেল, যেটাকে আমরা লক্ষ্মণ রেখা বলি।
হুম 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 হুম। লক্ষণের গণ্ডি বলি, হ্যাঁ, লক্ষণ রেখা।
অ্যাকচুয়ালি ওটা সোমতিথি রেখা।
আচ্ছা, সোমতিথি।
আচ্ছা, সোমতিথি রেখা ওটা অ্যাকচুয়ালি যখন বিশ্বামিত্র রাম লক্ষ্মণকে নিয়ে গেছিল ওই রাক্ষসী বধ করবার জন্য আশ্রমে, তখন জিজ্ঞেস করেছে ওরা কি শিক্ষা নিয়েছে।
হুম হুম
তখন উনি বলেছিলেন যে রাম তো ধনুর্ধর, ভীষণ ভালো যুদ্ধ, তো লক্ষ্মণ শিখেছে সোমতিথি বিদ্যা। সোমতিথি বিদ্যা কিছু মুনি ঋষি আর লক্ষ্মণ শিখেছিল তাদের কাছ থেকে। ওই সোমতিথি বিদ্যাতে ওই যে গণ্ডিটা টেনেছে, এত পাওয়ারফুল গণ্ডি যেটা পেরিয়ে আসা মুশকিল। এখন আমি যদি এখন বলি যে ওখানে একটা মানে সায়েন্টিফিক্যালি ওটার ভীষণ ক্ষমতা ছিল, এটা বললে অনেকেই তো নেবে না, কারণ যারা রামায়ণ নেয় না। তা আমি সেগুলো যাচ্ছি না, এর সায়েন্টিফিক ব্যাখ্যাতে আমি যাব না, সেটা অন্য গল্প।
হুম
কিন্তু আমার বক্তব্য হচ্ছে লক্ষ্মণ যেটা করেছিল সেটা করেছিল তার পূজনীয় বিলাভেড তার এর জন্য, রামের সীতার জন্য গণ্ডিটা কেটেছিল। এটা মানে কি, আজকালকার দিনে এটা কি দিচ্ছে?
হুম
এটা দিচ্ছে যে আমরা সবসময় আমাদের নিজেদের, আমাদের ভালোবাসার জনকে, আমাদের প্রিয়জনকে আমরা আগলে রেখে একটা নেগেটিভিটি থেকে দূরে রাখতে চাই।
হুম
আমাদের সেই সময় এই শিক্ষাটা লক্ষ্মণ যেটা দিয়ে গেছিল, স্যাক্রিফাইস, মানে এই জিনিসটা করে লক্ষ্মণ আরেকবার স্যাক্রিফাইস করেছে।
হুম
যখন রাম যমের সঙ্গে আলোচনা করছে, লক্ষ্মণকে দাঁড়িয়ে রেখে গেছিল, বলছে কেউ যেন ডিস্টার্ব না করে। যম বলেছে ডিস্টার্ব করলে আমি তাকে মেরে মারবো। এই সময় দুর্বাসা এসেছিল, দুর্বাসা আমার রামকে খবর দাও।
হুম
লক্ষ্মণ বুঝতে পারছে না কি করবে, দুর্বাসা অভিশাপ দিয়ে Ayodhya নষ্ট হয়ে যাবে।
হুম
তখন লক্ষ্মণ ঠিক করলে তাহলে আমি নিজেকেই বিসর্জন দেবো, Ayodhya কে বিসর্জন দিতে পারবো না, রামকেও পারবো না।
হুম
ও গিয়ে তখন রাম বুঝতে পেরেছে তো, যমকে তাড়াতাড়ি জিনিসটাকে শেষ করে দেখা করেছে। কিন্তু লক্ষ্মণ প্রথম সরযূর তীরে নিজের দেহ বিসর্জন দিয়েছে। তো এই যে স্যাক্রিফাইস, এই যে ভালোবাসার জনকে রক্ষা করা, দেশকে রক্ষা করা, তো তখনও ছিল, তখন থেকে তো এটাই তো আমাদের কাছে একটা বড় একটা আদর্শ।
হুম হুম আদর্শ জায়গা।
আজকে আমাদের সেনারা কি করছে, এই আদর্শ নিয়েই তো দেশকে রক্ষা করছে।
এবং শুধু তাই নয়, আমাদের যে আমরা বলি না যে আমাদের ভারতীয় যে পারিবারিক যে ইকুয়েশন, কেমিস্ট্রি, যে পরিবারকে নিয়ে একসঙ্গে চলা, আমরা এখনো পর্যন্ত বিদেশের মতো করে বাবা মার বয়স হয়ে গেলে তাকে ছেড়ে চলে যেতে পারি না, তাকে আলাদা জায়গায় ফেলে রেখে আসতে পারি না।
বন্ধন
কোথাও সেই শ্রদ্ধার জায়গা, সেই ভালোবাসার জায়গা, সেই বন্ধনটা, এটা বোধহয় সত্যি সত্যি রামের যুগ থেকে একটু একটু করে আমাদের ভেতরে বোনা হয়েছে।
অবশ্যই এটা আমাদের মধ্যে, আমাদের ডিএনএর মধ্যে। তুমি প্রশ্নটা করেছিলে সেই জন্যই উত্তরটা দিলাম, আমাদের ডিএনএর মধ্যে রাম।
ঠিক ঠিক ঠিক, আমাদের ডিএনএর মধ্যে রাম। অনেক ধন্যবাদ দিদি, সময় একদম শেষ, কিন্তু এমন সুন্দর একটা আলোচনার গল্পের মধ্যে আমরা ছিলাম যে মুহূর্তের মধ্যে মনে হচ্ছে যেন অনেকশো বছর পেরিয়ে একটা অন্য জগতে পৌঁছে গেছিলাম, যেটা আমাদের দেশের এবং ভীষণ রকমভাবে বাস্তব ইতিহাসের পাতার। আমাদের এই আলোচনা চলবে, আর তার সঙ্গে সঙ্গে আরও অনেক ছোট ছোট গল্প যেগুলো Ayodhya থেকে আমাদের প্রতিনিধিরা তুলে ধরছেন সেদিকেও নজর থাকবে। তবে Otho Shree Ram Kotha আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।
নমস্কার।